ভাতের ফ্যান আমরা সাধারণত ফেলে দিয়ে থাকি, ভাত হয়ে যাওয়ার পর ফ্যানটাকে আমরা ফেলে দিই। তবে এবার থেকে ফ্যান ফেলে না দিয়ে মুচমুচে পাঁপড় তৈরি করে নিতে পারবে এই ফ্যান দিয়েই। আজ তোমাদের সাথে ফ্যান দিয়ে কিভাবে পাঁপড় তৈরি করে নেওয়া যায় সেই রেসিপি শেয়ার করব। তার জন্য এখানে ভাতের ফ্যানটাকে নিয়ে নিয়েছি আর স্ট্রেনারের মধ্যে ফ্যানটা ছেঁকে নিচ্ছি। আমি অর্ধেক ফ্যানটা নিয়েছি, পুরোটা নিইনি। এই অর্ধেকটা দিয়ে তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমে 3 চামচ মতো ময়দা দিয়েছি আর 3 চামচ চালের গুঁড়ি দিয়ে দিয়েছি আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এবার মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখো খুব পাতলাও নয় আবার খুব ঘনও নয়, এইভাবে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। ব্যাটারটা তৈরি করে নেওয়ার পর আমি আলাদা করে দুটো বাটি নিয়েছি। একটাতে আমি কেশরি ফুড কালার মিশিয়ে নিচ্ছি আর একটাতে রেড ফুড কালার মিশিয়ে নেব। ফুড কালার দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তোমরা চাইলে এই পাঁপড়টা কোনো ফুড কালার ছাড়াই করতে পারো। এবার একটা পাঁপড়ের মধ্যে একটু লঙ্কা গুঁড়ো মিশিয়ে দিলাম যাতে করে ঝাল ঝাল খেতে লাগে। আর যে দুটো পাত্রের মধ্যে আমি ফুড কালার মিশিয়ে নিয়েছিলাম সেটা কালো জিরে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দেখো এরকম ছোট ছোট কৌটোর ঢাকনা বা বড় কৌটোর ঢাকনাও তোমরা নিতে পারো। আমি এরকম ছোট ছোট কৌটোর ঢাকনা নিয়েছি আর ভালো করে তেল ব্রাশ করে নিয়ে অল্প করে ব্যাটার দিয়ে দিয়েছি। তারপর জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। জলটা ফুটতে শুরু করলে একটা স্ট্যান্ড দিয়ে তারপর একটা ছিদ্র করা থালা দিয়ে এই ঢাকনাগুলোকে থালার মধ্যে দিয়ে জাস্ট 2 মিনিট ভাপাতে বসিয়ে দিয়েছিলাম। দেখো সুন্দরভাবে ভাপানো হয়ে গেছে আর পাঁপড়গুলো সেট হয়ে গেছে, সুন্দরভাবে বেরিয়েও আসবে। প্রথম দিকে আমি একটু মোটা করে ফেলেছিলাম। একই প্রসেসে প্রত্যেকটা পাঁপড় আমি তৈরি করে নিয়েছি। দ্বিতীয়বারে দেখো পাঁপড়গুলো কত সুন্দর পাতলা করে তৈরি হয়েছে। রোদে আমি ভালো করে শুকিয়ে নিয়েছি পাঁপড়গুলোকে। আওয়াজ শুনেই বুঝতে পারবে খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। এবার ভেজে নেওয়ার পালা পাঁপড়গুলোকে। ভাতের ফ্যান দিয়েও যে এত সুন্দর পাঁপড় বানিয়ে নেওয়া যায় সেটা বাড়িতে একবার ট্রাই না করলে বিশ্বাসই করতে পারবে না। দেখো সুন্দরভাবে ভাজাও হয়ে গেছে। একইভাবে প্রত্যেকটা পাঁপড় ভেজে নিয়েছি। এইভাবে পাঁপড় তৈরি করে তোমরা অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখতে পারবে।
আমি একটা বড় পাঁপড়ও তৈরি করে নিয়েছিলাম, সেই পাঁপড়টাকেও ভেজে নিচ্ছি। এবার থেকে ভাতের ফ্যান ফেলে না দিয়ে এইভাবে সহজেই বাড়িতে মুচমুচে পাঁপড় তৈরি করে নিতে পারবে। কতটা মচমচে হয়েছে আওয়াজ শুনেই বুঝতে পারছো। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলে সাবধানে সুস্থ থেকো। ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।